S S C H S C students, মাত্র চারটা ভুলের কারণে তোমাদের প্যারাগ্রাফে কিন্তু মার্কস মিস হয়ে যায়, অ্যান্ড সেই চারটা ভুল নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। নাম্বার ওয়ান, যে কোনো প্যারাগ্রাফে কিন্তু আমাদের একটি টপিক সেন্টেন্স থাকতে হবে। টপিক সেন্টেন্সে মূলত আমরা প্রকাশ করে থাকি যে পুরো প্যারাগ্রাফের মূল আইডিয়াটা কি অ্যান্ড কি নিয়ে কথা বলতে যাচ্ছি সেই ব্যাপারে হিন্টস দিয়ে থাকি। নাম্বার টু, আমাদের মূল টপিকটা বলে ফেলার পরে ওই টপিকটার উপর ভিত্তি করে কিন্তু আমাদের বেশ কিছু সাপোর্টিং ডিটেলস অ্যাড করতে হয়। যেই সাপোর্টিং ডিটেলস এর পাশাপাশি তুমি যদি আরো এক্সাম্পল সেন্টেন্সেস অ্যাড করতে পারো তাহলে কিন্তু তোমার মার্কস পাওয়ার সম্ভাবনা আরো বেড়ে যায়। রুল নাম্বার থ্রি, এটা বলার আগে তোমাদের বলে, তোমরা কি জানো মাত্র তিন মাসে এসএসসি এইচএসসি ইংলিশে এ প্লাস পাওয়া সম্ভব? সেটা কিভাবে? সেটা জানতে হলে আজই জয়েন করে ফেলো আমাদের ফ্রি ক্লাসগুলোতে, যেটা হবে আমাদের ইংলিশ সেন্টারে মিরপুর, উত্তরা, মগবাজার, পান্থপথ এবং চট্টগ্রামের চকবাজারে। এবং এই ফ্রি ক্লাসের বুকিং এর লিঙ্ক কিন্তু আমি দিয়ে রাখতেছি কমেন্ট সেকশনে। নাম্বার থ্রি হচ্ছে আমাদের কিন্তু অনেক বেশি কানেক্টরস বা লিঙ্কিং ওয়ার্ডস ইউজ করতে হবে, because connectors and linking words কিন্তু আমাদের যে কোনো সেন্টেন্সের ফ্লো বা প্যারাগ্রাফের ফ্লোকে আরো সুন্দর করে তোলে। অ্যান্ড ফাইনালি নাম্বার ফোর হচ্ছে আমাদের কনক্লুডিং সেন্টেন্স অবশ্যই অ্যাড করতে হবে, because একটা কনক্লুডিং সেন্টেন্স যদি আমরা না দিই তাহলে কিন্তু আমাদের শেষটা সুন্দর হচ্ছে না। চারটা পয়েন্টার তুমি যদি মনে রাখতে পারো তাহলেই কিন্তু তোমাদের প্যারাগ্রাফে আর কোনো মার্কস মিস যাবে না। আর দেরি কেন, আজই জয়েন করে ফেলো আমাদের ফ্রি ক্লাসে। বাই the way, free ক্লাসের কিন্তু বুকিং লিঙ্কটা কমেন্ট সেকশনে দিয়ে রাখতেছি। দেখা হচ্ছে ইংলিশ সেন্টারে।